কাজ করে যাচ্ছেন, প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের হৃদয়ের স্পন্দন, সব সময় যিনি এত ব্যস্ততার মাঝেও প্রত্যেকটি সময় যিনি খেয়াল রাখেন যে দেলদুয়ার এবং নাগরপুরকে কিভাবে আরও আধুনিক, আরও উন্নত করা যায়, আমাদের সেবাটাকে আরও ত্বরান্বিত করা যায়, মানুষের আরও দোরগোড়ায় পৌঁছে নেওয়া যায়, সেই আমাদের শ্রদ্ধাভাজন নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত স্নেহের, আদরের শ্রদ্ধাভাজন জননেতা, আমাদের মাননীয় সংসদ সদস্য জননেতা আহসানুল ইসলাম টিটু এমপি মহোদয় উপস্থিত আছেন। দেলদুয়ার উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শাকিলা পারভীন উপস্থিত, দেলদুয়ার উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা খন্দকার ফজলুল হক উপস্থিত আছেন। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের পিএস মহোদয় যিনি আছেন, উপস্থিত এপিএস মহোদয়, এসিলেন্ট মহোদয়, ওসি মহোদয়, আমাদের ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বৃন্দ, অফিসার বৃন্দ, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক ভাইরা এবং যাদেরকে আজকে বরণ করে নেওয়া হচ্ছে আমার এই ষষ্ঠ উপজেলা পরিষদের যারা দুইজন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব মশিউর রহমান হৃদয় এবং পুরুষ যিনি ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন আপনাদের ভোটে নাহিদা সুলতানা পলি, সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে আজকের এই দিনে এই মাহেন্দ্রক্ষণে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমি কিছু দু একটি কথা বলতে চাই। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা শাহাদত বরণ করেছেন, বঙ্গবন্ধুর পরিবারের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের সকল শহীদ শহীদদের প্রতি, একাত্তরের রণাঙ্গনে ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধা, দুই লক্ষ মা বোন যারা তাদের সম্ভ্রমকে দেশমাতৃকার জন্য ত্যাগ করেছেন, জাতীয় চার নেতা, শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশ সৃষ্টির পূর্ব থেকে আজ পর্যন্ত সকল সংগ্রামে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, শ্রদ্ধা নিবেদন করছি। আওয়ামী লীগের এই দেলদুয়ারের যারা দেলদুয়ার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ এবং বিভিন্ন সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, যারা দেশের জন্য ত্যাগ করেছেন, আজকে এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই দেলদুয়ার এবং নাগরপুরের মাননীয় সংসদ সদস্য মহোদয়, যিনি শত ব্যস্ততার মাঝেও আজকে আমাকে আমাদেরকে সময় দিয়েছেন। এই দেলদুয়ার, আমরা জানি যে নাগরপুরেও আজকে সেম একটি অনুষ্ঠান ছিল, এরপরে দেলদুয়ারে উনি এসছেন। আমরা জানি যে আপনারা জানেন সকলে যে বাণিজ্য মন্ত্রণালয় একটা ভাস্ট মন্ত্রণালয়, অনেক বড়। এই পুরো মন্ত্রণালয়টাকে সামলিয়ে তাকে কাজ করতে হয় দেশ এবং দেশের বাইরে। প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হিসেবেও সবসময় থাকতে হয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও তাকে সবসময় বিভিন্ন চুক্তির জন্য যেতে হয়। এবং আপনারা জানেন যে পররাষ্ট্র নীতিতেও বাণিজ্য মন্ত্রণালয়ের একটি নীতি নির্ধারণী। আমাদের মন্ত্রী মহোদয়কে আমরা নিরঙ্কুশভাবে বিজয়ী করতে পারি একজন এমপি হিসেবে, যাতে আমাদের কর্মীদেরকে এতটুকু কষ্ট ওরকম যুদ্ধ ঘোষণা না করতে হয়, তার আগেই যাতে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের জনগণ আমাদের সাথে আছেন। এজন্য কি করতে হবে আমাদেরকে অবশ্যই, আমরা জানি মন্ত্রী মহোদয় একজন সৎ লোক, কর্মঠ ব্যক্তিত্ব। আমরা যারা তার আমরা যারা তার পথ অনুসরণ করে তার সৈনিক হিসেবে কাজ করব, তারা যাতে আমরা তার মতোই ভালোভাবে পথ চলার চেষ্টা করি। তিনি শুধু আমাদেরকে নির্দেশনা দেবেন, আমরা সেটি বাস্তবায়ন করব। আমরা আমরা চাই এই দেলদুয়ারটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে। তার একমাত্র নেতা থাকবেন জননেতা আহসান ইসলাম টিটু এমপি মহোদয়। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আছেন, তার সুযোগ্য নেতৃত্বে আমরা জননেতা আহসান ইসলাম টিটু এমপি মহোদয়ের দিক নির্দেশনায় আমরা এই দেলদুয়ারকে উন্নত দেলদুয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই দেলদুয়ারের অবকাঠামোগত উন্নয়ন ইনশাআল্লাহ মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে হবে, রাস্তাঘাট হচ্ছে এবং হবে। আমি জানি যত প্রকল্প নেয়া আছে এবং মন্ত্রী মহোদয়ের যে প্ল্যান, সে অনুযায়ী যদি আমরা চলি হয়তো তিন বছরের মধ্যেই আমাদের সকল কাজ সম্পন্ন হবে। তারপরেও আমরা অনেক সময় হয়তো দ্বিধাগ্রস্ত থাকি, আমাদের কোনো দ্বিধাগ্রস্ত থাকার কোনো জায়গা নেই। আমাদের একজন নেতা, একটাই অর্ডার, একটাই কাজ, তিনি যেভাবে বলবেন সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে।
আর কারো যদি এতে সন্দেহ থাকে, দয়া করে তারা আপনারা নিজেকে এই লাইনে এনে তারপর পথ চলবেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমরা সকলে এক লাইনে থেকে পথ চলব। আমি আর আজকের এই দিনে বেশি কথা বলতে চাই না। আবারও সকলকে ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমাদের অতীতের ভুলগুলোকে আমরা শুধরে নিয়ে সামনের দিনে অবশ্যই মাননীয় মন্ত্রীর নির্দেশে আমরা পথ চলব। আমাদের সুযোগ আছে, আমরা দয়া করে নিজেকে যাতে আমরা অতি চালাক না ভাবি, আমরা সহজ সরল পথে চলব এবং একটাই কথা, শেখ হাসিনা টিটো ভাই, এর বাইরে আমরা চলতে চাচ্ছি না। আর এই নির্বাচনে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই দেলদুয়ারের সাধারণ আপামর জনসাধারণ যারা আছেন, কৃষক, শ্রমিক, জনতা, যারা আসলে আমাকে কাপ্রিস প্রতীকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছেন। আমাদের নেতৃবৃন্দ অবশ্যই এখানে আমাকে সহযোগিতা করেছেন। অবশ্যই আজকের এই দিনে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার শ্রদ্ধেয় আরেকজন বড় ভাই মুজিবুল হক পান্না ভাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের এপিএস পিএস মহোদয় যারা আছেন প্রত্যেকের প্রতি, আসলে প্রত্যেকের একটা টিম ওয়ার্কের ফলেই আমি হয়তো এত বড় কঠিন একটা নির্বাচন এত ভোটের ব্যবধানে উত্তোলন করতে পেরেছি। আসলে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা, জনসাধারণ সকলের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের কল্যাণে আমি আজকে এখানে মাহমুদুল হাসান মারুফ দ্বিতীয়বার নির্বাচিত হয়েছি এবং আপনারা সকলে যদি দোয়া করেন, আপনাদের কল্যাণে আমি উপজেলা পরিষদের আগামী পাঁচ বছর আপনাদের জন্য ইনশাল্লাহ সকলের জন্য আমি বাধিত হয়ে কাজ করব, এটি আমার ওয়াদা। সকলকে আবারও ধন্যবাদ, আবারও আমার নেতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছে করে কথা হয়তো আমি অনেক জমা আছে, কথাগুলো আমি আরও অনেক মিটিং হবে সেখানে বলবো। আমি শুধু আমি আসলেই একটু আবেগ আপ্লুত। দেলদুয়ারের ইতিহাসে দ্বিতীয়বার কেউ চেয়ারম্যান নির্বাচিত হয়নি, জনগণ চাইলে সব সম্ভব, এটি আসলে এ কারণেই হয়েছে। এই বিশ্বাস থেকেই হয়তো অনেকে আমার বিরোধিতা করেছিলেন যে দ্বিতীয়বার তো কেউ হবেই না, তাই মারুফের পক্ষে থেকে কি হবে, আমরা বিপক্ষে অবস্থান নেই। যারা বিপক্ষে নিয়েছিলেন তাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা সরাসরি বিপক্ষ নিয়েছিলেন বলেই আমাদের রাস্তাগুলো সহজ হয়ে গিয়েছিল, আমাদের কর্মপন্থাগুলো সহজ হয়েছিল। সকলের প্রতি কৃতজ্ঞতা রেখে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।